ভাগ্য রজনী, ভাগ্য নির্ধারণের রাত, এই রাতটা আসলে কোনটা? শবে বরাত নাকি শবে কদর? আল্লাহ তাআলা বলছেন যে কিতাবুম মুবিন ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাহ। কিতাবুম মুবিন, সুস্পষ্ট কিতাব, অর্থাৎ কোরআন আল্লাহ তাআলা নাজিল করেছেন লাইলাতিন মুবারাকা, একটা বরকতময় রাতে। ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকিম, এবং আল্লাহ তাআলা এই রাতে প্রত্যেকটা গুরুত্বপূর্ণ বিষয় নির্ধারণ করেছেন। অর্থাৎ এ রাতে আল্লাহ তাআলা এই রাত থেকে পরবর্তী রাত পর্যন্ত প্রত্যেকটা মানুষের ভাগ্য, প্রত্যেকটা মানুষ কখন জন্মাবে, কখন মৃত্যুবরণ করবে, কিভাবে কতটুকু সে রিজিক সে পাবে, এটা আল্লাহ নির্ধারণ করেন এই রাতে। এখানে একটা বিষয় বলে রাখি, সেটা হচ্ছে সবার তাকদির, সবার ভাগ্য কিন্তু আল্লাহ তাআলা সৃষ্টির শুরুতেই লিখে রেখেছেন, এটা কিন্তু আর চেঞ্জ হবে না। এই যে এই রাতে ভাগ্য নির্ধারণ করে, এটা অর্থ এই নয় যে তার তাকদির ভাগ্য চেঞ্জ হবে এই রাতে, না, চেঞ্জ হবে না। এটার অর্থ হচ্ছে এই রাত থেকে পরবর্তী এক বছর পর যখন আবার এই রাত আসবে, এই এক বছরের মধ্যে কে জন্মগ্রহণ করবে, কে মৃত্যুবরণ করবে, তারপরে রিজিকের যে বিষয়গুলো আছে, কীভাবে রিজিক পাবে, কতটুকু পাবে, একজন প্রত্যেকের তাকদির আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বুঝিয়ে দেন, ফেরেশতাদের কাছে এটা পেশ করেন, তারা এটার দায়িত্বে থাকে, তারা এটা দেখভাল করে। বিষয়টা এমন, পরিবর্তন কিছু না, ভাগ্য পরিবর্তন হবে রাতে, এটা সঠিক নয়, কারণ ভাগ্য লেখা হয়ে গেছে, আর চেঞ্জ হবে না। তো মূল বিষয় হলো আল্লাহ তাআলা বলছেন যে কুরআন নাজিল করেছেন একটা বরকতময় রাতে, এবং এই রাতে আল্লাহ ভাগ্য নির্ধারণ করেন। তো এই রাত কোনটা? কুরআন নাজিল হয়েছে কোন রাতে? শবে বরাতের রাতে। যারা শবে বরাতকে ভাগ্য রজনী বলে তারা কিন্তু এই আয়াত দিয়েই তারা দলিল দেয়, বরকতময় রাত, বরকতময় রাত, লাইলাতুল মুবারাকা। কিন্তু আল্লাহ তাআলা সূরা কদর, এই সূরায় বলছেন যে ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, আমি এই কুরআন নাজিল করেছি কদরের রাতে।
তাইলে এই দুইটা আয়াত দেখেন, প্রথমে যেটা বলেছি এটা হচ্ছে সূরা দুখানে, বলছেন যে আমি কুরআন নাজিল করেছি একটা বরকতময় রাতে, যে রাতে ভাগ্য নির্ধারণ করা হয়। আবার পরবর্তী যে আয়াতটা বললাম সূরা কদর, আল্লাহ বলতেছেন যে আমি কুরআন নাজিল করেছি কদরের রাতে। এই যে দুইটা আয়াতে কুরআন নাজিলের কথা এসেছে, একটা রাতে কুরআন নাজিল করা হয়েছে, এটা দুইটা আয়াতে এসেছে। কিন্তু প্রথম যে আয়াতটা বলেছি এখানে কিন্তু কোনো রাতকে নির্ধারণ করে বলা হয়নি, নির্দিষ্ট করে বলা হয়নি। কিন্তু দ্বিতীয় আয়াতে সূরা কদরে আল্লাহ বলছেন ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, আমি কদরের রাতে নাজিল করেছি এই কোরআন। সুতরাং এই ভাগ্য নির্ধারণ করা হয় কদরের রাতে। এই দুইটা আয়াত মিলালে বুঝতে পারবেন। এখন আসি এই যে শবে বরাত, এই শব্দটা কোরআনে কোথাও নেই, এমনকি হাদিসেও কোথাও নেই। কারণ এই শব্দটাই তো আরবি নয়, এই শব্দটা ফার্সি শব্দ, তাহলে কোরআন হাদিসে কিভাবে আসবে? এখন এই শব্দটার অর্থ শবে বরাত, এই বরাত অর্থ ভাগ্য, কিন্তু এই বরাত আর বলা যাবে না, কারণ এই রাতটা তো ভাগ্যের রাত নয়। ভাগ্যের রাত আমরা পেয়েছি শবে কদরের রাত, সুতরাং এই রাতকে শবে বরাত বলা যাবে না। এই রাতকে বলতে হবে শবে বারআত। বারআত, বারআত এটা আরবি শব্দ, এর অর্থ হচ্ছে মুক্তি। শবে বারআত হচ্ছে মুক্তির রাত। শবে বারআত, বরাত নয়, এটা মুক্তির রাত। এ সম্পর্কে একটা হাদিস হয়েছে যে আল্লাহ তাআলা এ রাতে প্রথম আসমানে নেমে আসবেন এবং তার সকল বান্দাদের দিকে আল্লাহ দৃষ্টি দিবেন এবং তাদের আল্লাহ ক্ষমা করে দিবেন। তবে ইল্লাল মুশরিক ওয়াল মাশায়েক, মুশরিক এবং হিংসুক ছাড়া, মুশরিক এবং হিংসুক ছাড়া সবাইকে আল্লাহ এ রাতে ক্ষমা করে দিবেন। সুতরাং এখান থেকে আমরা বুঝতে পারলাম, প্রথমত শবে বরাত এটা বলা যাবে না, বলতে হবে শবে বারআত। তবে সাধারণভাবে এটা এই রাতকে আমরা বলতে পারি লাইলাতুন নিসফি মিন শাবান, অর্থাৎ শাবান মাসের মধ্য রজনী, অর্থাৎ 15ই শাবান। এটা এভাবে হাদিসে এসেছে। দ্বিতীয়ত শবে বারআত এটা ভাগ্য রজনী নয়, ভাগ্য রজনী হলো শবে কদর।